আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, Digital Agro Rangpur নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো দেখেন এটা হচ্ছে চায়না ৩ লিচু গাছের মুকুল। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মুকুলগুলো চলে আসছে। গাছের গ্রোথ দেখেন সর্বোচ্চ আপনার দেখা যায় 1 থেকে 1.5 ফিট বা 2 ফিট হবে গাছগুলোর উচ্চতা। তো প্রতিটি গাছেই দেখেন অসংখ্য পরিমাণে আপনার মুকুল চলে আসছে। তো আপনারা যারা ভাবছেন যে অরিজিনাল কলমের গাছ নেবেন এবং বিভিন্ন অনলাইন থেকে বিভিন্ন জায়গায় প্রতারিত হওয়ার ভয়ে চারাগুলো সংগ্রহ করছেন না, তো আমি আপনাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো দেখেন এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন মুকুল সহ, এগুলো সবগুলো চায়না 3 অরিজিনাল লিচু গাছ। দেখেন কত সুন্দর। তো ছোট বড় আপনি যে কোনো ধরনের এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। গাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটা ডালের মাথায় দেখেন অসংখ্য পরিমাণে আপনার মুকুল চলে আসছে বা ফুল চলে আসছে। তো দেখেন গাছের গ্রোথ দেখেন কত সুন্দর। তো প্রতিটি গাছে মোটামুটি আপনার ফুল চলে আসছে। তো আপনারা এই ফুল সহ এই এত সুন্দর গঠনের দেখেন কত সুন্দর গঠনের, তো এই ফুল সহ এই সুন্দর গঠনের চারাগুলো আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন, অথবা ফুল চারাও আপনি চারা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে চায়না 3 বোম্বাই বেদানা। তো দেখেন গাছের গ্রোথগুলো কত সুন্দর, প্রতিটি গাছেই মোটামুটি আপনার ফুল চলে আসছে। দেখেন কত সুন্দর ফুল। তো আপনারা চাইলে খুচরা এবং পাইকারি এই লিচু গাছগুলো সংগ্রহ করতে পারবেন ফুল সহ কিংবা ফুল ছাড়া। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। আমার যোগাযোগ নম্বর 01742879250। আমার এই নম্বরে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দেখেন এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। মুকুলের দেখে দেখেন কত সুন্দর মুকুল। এই গাছের গোটগুলো দেখেন কত সুন্দর। তো আপনারা এই মুকুল সহ কিংবা মুকুল ছাড়া চায়না 3 লিচু, বোম্বাই, বেদেনা সব ধরনের লিচু গাছ সংগ্রহ করতে পারবেন খুচরা এবং পাইকারি। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।